আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমরা ধৈর্যের পরিচয় দিয়ে ইনশাআল্লাহ নির্দেশ অনুযায়ী সামনে অগ্রসর হব। আগামী দিনে যে কোনো অন্যায়ের মোকাবেলায় সংঘবদ্ধভাবে সীসাডালা প্রাচীরের মতো ইনশাআল্লাহ আমরা মাঠ পর্যায়ে থাকবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিক্ষোভ পরবর্তী সমাবেশে বক্তব্য রাখছেন জাতীয় ওলামা মজলিস আইন পরিষদ ঝালকাঠি জেলা শাখার সম্মানিত সভাপতি জনাব হযরত মাওলানা মোহাম্মদ আলম সিদ্দিকী।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها النبي جاهد الكفار والمنافقين واغلظ عليهم ومأواهم جهنم. اللهم صل وسلم وبارك على محمد وسلم تسليما كثيرا. ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝালকাঠি জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই ইমামের উপরে অতর্কিত হামলার প্রতিবাদে বিক্ষোভ পরবর্তী সমাবেশে মহতারাম সভাপতি, প্রধান অতিথি সহ ওলামায়ে কেরাম, আইম্মে মাসাজিদ, ঝালকাঠি শহরবাসী। চোরে শোনে না ধর্মের কাহিনী, কথা বলেন ঠিক না ঠিক? আপনি যতই যা বুঝাবেন ওদের অন্তর হলে মহার মারা। কোরআনের দলিল আমি বলতে চাই, রসুলের গালি দিয়েছিল ওয়ালিদ ইবনে মুগীরা। রসুল বলছেন ওটা জারস। মার কাছে দৌড়ে গেছে, মা আমি জারস কিভাবে বলো, নতুবা তরবারি দ্বিখণ্ডিত করে ফেলবো। মা বলতে তোর বাবা ছিল ব্যবসায় 6 মাস, তোর বাবার চাকর ছিল, তার সাথে অবৈধ সম্পর্কে তুই তৈরি হয়েছ। এ কোরআন আয়াত প্রমাণ করে যারা নবীদেরকে গালি দেয় তাদের জন্ম অবৈধ, আলেমদেরকে যারা গালি দেয় তাদের জন্ম অবৈধ, ইমামের উপরে যারা আক্রমণ করে তাদের জন্ম অবৈধ। 94% মুসলিম বাংলাদেশে বসে আলেমদেরকে ইসলামপন্থীদের মৌলবাদী বলে যারা গালি দেয় তাদের জন্ম বৈধ না অবৈধ, কোরআন তার প্রমাণ করে। কথা বলে ঠিক না ঠিক? একটা গাছের যদি মূল না থাকে, শিকড় গাছ থাকে না। ইসলাম ধর্মের মূল হচ্ছে কোরআন হাদিস ইজমা কিয়াস। এটাকে যে অস্বীকার করে সে বেঈমান, সে বেঈমান হয়। সন্তানের মূল হলো বাবা, বাবা না থাকে যারা সন্তান হয়। ইসলামকে যারা মৌলবাদী গালি দেয় তারা বৈধ মুসলমান নয়, তারা জারজ মুসলমান। কথা বলে ঠিক না ঠিক? নবগ্রামের যে ইমামের উপর হামলা করেছে, আমরা অতি সত্বর বাংলাদেশ ঝালকাঠি প্রশাসনকে বলবো অতি দ্রুত তাদেরকে গ্রেফতার করে পুলিশের আওতায় এনে ঝালকাঠি শহরে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। ভবিষ্যতে এই অন্যায় দ্বিতীয়বার কেউ করতে সাহস না পায়। কি বলা ঠিক না ঠিক? আর আমাদের সমস্যা আমরা ছত্রমুখ থাকি। এখন এক ব্যক্তি আনতে পারে গোটা বিশ্বের জাগরণ। এখন তাদের সাথে নৌবাহিনী হন, কোন পরাশক্তি চোখ রাঙ্গাতে পারবে না ইমানের সামনে। আল্লাহু আকবার ধ্বনি দিলেও তরবারি পড়ে যায়, বন্দুক পড়ে যায়, আমাদের কাছে ইমানের হাতিয়ার আছে। কথা বলে ঠিক না ঠিক? আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাই, অন্যায়ের প্রতিবাদ করবো মরার আগ পর্যন্ত। রাজি আছি ইনশাল্লাহ। আল্লাহ আমাকে তৌফিক দান করুক।
ডাক্তারের বক্তৃতাটা কাটবেন, এটা নতুন করে করবেন।
বিক্ষোভ পরবর্তী সমাবেশে বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝালকাঠি জেলা শাখার সংগ্রামী সিনিয়র সহসভাপতি ইঞ্জিনিয়ার মৌলানা আহসানুল্লাহ খান, ইঞ্জিনিয়ার মৌলানা আহসানুল্লাহ খান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথা স্পষ্ট, আমরা যাদেরকে ক্ষমতায় বসাবো, মানুষ মসজিদে যায় ইবাদত করতে, ইবাদতখানায় যাদের হাতে নিরাপদ না, এই দেশ নিরাপদ থাকতে পারে না। আমরা শান্ত সিদ্ধভাবে রাজনীতি করতে চাই। যদি তোমরা আমাদেরকে শান্ত সিদ্ধ রাজনীতি করতে না চাও, আমরা মাথার পাগড়ি কোমরে বাঁধবো ইনশাআল্লাহ। অথবা আগামী দিনে ইমাম হোক, মুসল্লি হোক, কারো উপরে অত্যাচার করলে তোমরা থাকতে পারবো না ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
বিক্ষোভ পরবর্তী সমাবেশের বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝালকাঠি জেলা শাখার সংগ্রামী সভাপতি জননেতা হাফেজ মোহাম্মদ আলমগীর হোসেন।
ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝালকাঠি জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত আছেন ঝালকাঠি মাটি ও মানুষের নেতা, ঝালকাঠি গলসি 2 আসনের সম্মানিত প্রার্থী, হাত পাখা মার্কার প্রার্থী আলহাজ হযরত মাওলানা ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজী। আরও উপস্থিত আছেন ঝালকাঠি বিভিন্ন ঝালকাঠি সদর বিভিন্ন ইউনিয়নের বিশিষ্ট নবগ্রাম ইউনিয়নবাসী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে ইসলামী আন্দোলন আপনারা জানেন।